কে নি কে নি লাল দেব কে তারে চিনি চিনি মনে হাওয়ে গো যুগে যুগে সেতু যায় গো যলনিতে যমুনা ঝিনি কিনি লজে বাজে কে যা শিব যেন দুটি কখনো বিরহ আনে কখনো মিল শিব যেন দুটি ফুটেছে কামিনি কামনা জামিনি চমকে দামিনি নয়নে সুখীর সাথে মাধবী মেশাতে রবি গোষে সাথে সব